ভিউয়ার্স, এটা হইতেছে গিয়ে ইন্ডিয়ান মিউজিয়াম, মানে কলকাতা মিউজিয়ামের টিকিট কাউন্টার। তো এখানে এন্ট্রি ফি হচ্ছে গিয়ে ৭৫ টাকা এবং ক্যামেরা ইউজের জন্য ৫৯ টাকা দিতে হয়েছে আমাকে। তো আমরা এখন মিউজিয়ামের ভিতরে যাব, চলেন তাহলে মিউজিয়ামের ভিতরে ঢুকে। ইন্ডিয়ান মিউজিয়ামের এন্ট্রি পয়েন্ট, তো আমরা এখন ভিতরে যাব। ভিতরে যেয়ে দেখি ইন্ডিয়ান মিউজিয়াম যতটা এক্সপ্লোর করা যায় করব। এটা হচ্ছে গিয়ে এন্ট্রি পয়েন্ট ইন্ডিয়ান মিউজিয়ামে, এখন আমি এন্ট্রি করব। ইন্ডিয়ান মিউজিয়ামটা ঢাকার জাদুঘর যেটা, সেটা থেকে ছোট, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কিছু জিনিস যেটা মানে প্রতিটা গ্যালারিতে আছে, খুব বেশি পরিমাণেরই আছে। আমাদের যে জাতীয় জাদুঘর আছে সেখানে অপ্রয়োজনীয় অনেক জিনিস দিয়ে রাখছে যেগুলো কোনো প্রয়োজনীয়ই নেই। প্রয়োজন নেই তার মানে হতেছে গিয়ে যেটা আসলে জাদুঘরে রাখা যায়, প্রত্নতাত্ত্বিক বিষয়, সেগুলো কিছুই নেই। এটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স একটা স্ট্রাকচার। এখানে খুব পুরাতন দুইটা ফটক দেখা যাইতেছে কারুকার্য করা। এটা হচ্ছে ভারতের যে ঐতিহ্যবাহী কটন এবং যে কাপড় চোপড় সেটার গ্যালারি। এখানে গ্রাম্য পরিবেশ এবং জীববৈচিত্র্যর কিছু মডেল দেখা যাইতেছে।
এটা বিভিন্ন চিত্রকর্মে সজ্জিত। এখানে আর্টসগুলো সুন্দর।
এখানে সব বিখ্যাত পেন্টিংগুলো রয়েছে। এখানে বিভিন্ন জীবের ফসল দেখা যাইতেছে, বিপুল পরিমাণ হাড্ডিগুড্ডি এখানে আছে, বিভিন্ন জীবের ছোট থেকে বড় সব।
এখানে বিভিন্ন ফসল। তো এটা হচ্ছে গিয়ে উদ্ভিদ সেকশনটা, উদ্ভিদের সকল জিনিসপত্র এখানে দেখা যাইতেছে।
এখানে গ্রাম্য মডেল দেখা যাইতেছে। এখানে বিভিন্ন উদ্ভিদের তেল এবং ফ্রেগনেন্ট রাখা হয়েছে। এখানে ডাইনোসর এবং বিভিন্ন বড় প্রাণীর ফসল দেখা যাইতেছে, কিছু মডেলও আছে। এখানে বিভিন্ন প্রাণীর বিবর্তনের যে ইতিহাস সেটা ফুটিয়ে তোলানো হয়েছে। এখানে পাথরে খোদাই করা বিভিন্ন কারুকার্য এবং শিল্প হস্তকর্ম দেখা যাইতেছে। তো পুরো গ্যালারিটাই বিভিন্ন পাথরে এবং বিভিন্ন দেবদেবীদের মূর্তি দেখা যাইতেছে। এখানে একজন চিত্র শিল্পী বিভিন্ন একটা মূর্তির স্ট্রাকচার তৈরি করতেছে সম্ভবত তার স্কেচের মাধ্যমে। এখানে একটা উদ্ভিদ জীবাশ্ম দেখা যাইতেছে। তো আমরা এখন পাথর এবং পাথর গ্যালারি, যেখানে বিভিন্ন রকমের পাথর এবং উদ্ভিদ ফসল যেটা, উদ্ভিদ জীব যেটা, সেটা দেখতে যাচ্ছে। ফুল গ্যালারিটাই বিভিন্ন রকমের পাথর এবং মাটির নিচে চাপা তাপে এবং চাপে যে পাথরগুলো সৃষ্টি হয়েছে, এখানে বিভিন্ন রকমের পাথর দেখা যাচ্ছে।
বিভিন্ন পাললিক শিলা দেখা যাইতেছে।
ফুল গ্যালারিতে বিপুল পরিমাণ পাথর এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে।
ভলকানো।
এটা যে পরিমাণ পাথর এবং যে পরিমাণ শিলা এখানে রয়েছে, আমাদের বাংলাদেশে থাকলে অন্তত ফাঁকা ফাঁকা করে তিনটা ফ্লোর ব্যবহার করতো। একদম ঠাসাই পাথর এখানে দেখা যাইতেছে বিভিন্ন রকমের। এখানে বিভিন্ন কোষ্ঠী পাথরের মূর্তি দেখা যাইতেছে। কিছু রেস্ট্রিক্টেড ছবি তোলাই রেস্ট্রিক্টেড, ভিডিও তো একেবারে প্রহিবিটেড। কিন্তু এই পাথরগুলো খুব হেভি, হ্যাঁ, খোদাই করা, খুব পুরাতন বোঝাই যাইতেছে। গ্যালারিগুলো খুব বড়। এখানে প্রাণীর বিবর্তনের যে ট্রিটা সেটা দেখানো হয়েছে, বিবর্তনের যে ধারা সেটা বোঝানো হয়েছে। এখানে একটা বড় প্রাণী মানুষের ডিএনএ আঁকা হয়েছে। তো এটা ডিএনএ এবং এই গ্যালারিটা বিবর্তনের কথা উল্লেখ করেছে। এখানে দেখা যাইতেছে একটা নিয়ান্ডারথাল লোকের মতো আছে, মানে বান্দরের প্রজাতি যেটা, সেটাই।
বিভিন্ন মানুষের ফসল দেখা যাইতেছে এখানে।
তো আমার ইন্ডিয়ান জাদুঘরের ভিজিট শেষ, এখন আমি বাইরের দিকে যাইতেছি। ফটোগ্রাফি কিছুটা রেস্ট্রিক্টেড, ভিডিওগ্রাফি তো পুরোটাই, তাও যতটা সম্ভব করার করেছি। দেখা যাক আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ। National symbol of India.